Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ কেমন লুক নিয়ে আসলাম, মানে একটা বিয়ে বাড়ির লুক। তো এখন আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, মানে আজকে তো বৌভাত আছে। তো আমি তো এই পরপর সপ্তাহে সপ্তাহে বিয়ে বাড়ি পাচ্ছি। এবারে আর কে কে বিয়ে বাড়ি অনুষ্ঠানে যাচ্ছ কোনো কোনো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো মানে যেতেই আছি যেতেই আছি, সবাই দেখতে পাচ্ছ ভিডিওতে। তো প্রচণ্ড গরম লেগে যাচ্ছে, দেখো মুখ মানে ঘেমে ঘেমে যাচ্ছে হালকা হালকা। তো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি এখনও একটু ফুল লাগাতে হবে এখানটাই, তো ফুল লাগানোটা হয়নি এখনও। তো যাই হোক, কেমন লাগছে আমি নিজেকেই নিজে দেখে যাচ্ছি তখন থেকে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর শাড়িটা আজকে ইউনিক টাইপের পরেছি, তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না আমি, তো একা একা কী করে দেখাবো বলো? আয়নার মধ্যে দিয়ে দেখানো যাবে না, দেখানো যাবে না। ধরো একটুখানি ওয়েট করো তোমরা দেখার জন্য। জানি না মানে কেমন কি দেখাতে পারবো, যতটা পারছি আমি চেষ্টা করছি। হ্যাঁ, তো এই যে শাড়িটা পরেছি এরকম করে, তো আমি তোমাদের দেখাতে পারছি না। তো তোমাদের দাদাভাই আসলে আমি অবশ্যই দেখাবো। তোমাদের দাদাভাই আসুক বাড়িতে, তারপরে আমি দেখানোর চেষ্টা করছি। যাই হোক, কেমন লাগছে, চলে এসছে। তো চলো আমি কিছু রিলস করে নিই, আমার দেরি হয়ে যাচ্ছে রিলস করতে। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। তো গাইজ এই যে এখন দেখো, এই যে ফুলগুলো নিয়ে আসলাম মাথায়, কেমন লাগছে আমার, কেমন লাগছে?
মেহেন্দি হাতে।
আমি তো পরিনি। তো এই যে কাজ থেকে চলে আসলো, আর এখন আমি এদিকে আসো, দেখা যাচ্ছে না। আর এই যে চিকুর এই একটাই ড্রেস পরলে সুন্দর লাগে, তাই এইটাই পরে নিয়েছি আজকে। আবার এই কটা বিয়েতে শুধু একটাই ড্রেস পরে পরে চিকু বিয়ে বাড়ি যায়। তো দাঁড়াও দাঁড়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বেরোলাম, চলে গেলাম।
তো গাইজ এখন বেরোবো, তো দেখা হচ্ছে।
বাইরে লাইট জ্বালাওনি?
হ্যাঁ না পারি না, তো দেখা হচ্ছে গিয়ে আবার।
বাইরে লাইটটা জ্বালাওনি?
তো চলো এখনকার মতো টাটা গাইজ।
এই যা বেরো।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, video করছি, লাইটে কেমন করে লাগছে, একটা video করে নেই। কখন গেছে
A few moments later.
Guys? আমরা এখানে আসলাম, তো সিট পাইনি, আসে দাঁড়িয়ে রয়েছে। দেখো লজের মধ্যে কত ভিড়, আটকে যাচ্ছে শুধু। তো দাঁড়িয়ে আছি, এই যে রোল মার্কা দাঁড়িয়ে আছে, এখানে চিকু দাঁড়িয়ে আছে, তাই তো।
এখানে দাঁড়াবা। আইসক্রিম নিয়ে আসলাম।
বন্ধুরা, প্রথমেই দেখতে পেয়েছো আমি চলে গেছিলাম বউকে দেখতে। বউকে দেখার পরেই চলে গিয়েছিলাম একদম ওপরতলায়। তো ওপরতলায় গিয়ে যেহেতু খাবারের আয়োজনটা ওখানেই করেছিল, বাট ওখানে গিয়ে কোনো চান্স পাইনি। বাট কিছু মানুষকে বলার পরেই চলে এলাম একদম নিচের তলায়। তো নিচের তলায় এসেই দাঁড়িয়ে গেলাম ফুচকা খেতে। ফুচকা টুচকা খাওয়ার শেষে আবার চলে গেলাম আইসক্রিম খেতে। তো যাই হোক, ফুচকা বেশ দারুণ ছিল। তো যাই হোক, এইগুলো খাওয়ার পরেই এবার চলে যাবো ওপরে। তো বাদ বাকি video দেখতে থাকো। আমরা খেতে বসে গেছি গাইস, খেতে বসেছি,
কথা বলতে পারছি না আমি। তুমি কি এখন সেটা খেয়াল করছো?
চলো পরে আবার দেখা হচ্ছে, খেয়ে নিই। তো গাইস এখন আমি নিচের দিকে চলে যাচ্ছি, তো গিয়ে দেখা হচ্ছে সামনে গিয়ে। হাঁটতেই পারছি না বাবা। বন্ধুরা, খাওয়া দাওয়া তো শেষ, আর খাওয়া দাওয়ার শেষে একদম শেষে চলে এলাম আবারও নিচের তলায়। তো একদম নিচেই, মানে বাড়ি, মানে লজের উঠোনে। তো এটা তো আমরা উঠোনেই বলি, অ্যাকচুয়ালি লজের সামনেটা এখন কি বলে, এখন তো আমার মানে একটু হাস্যকারী ব্যাপার, কারণ আমি উঠান বলে ফেলেছি। তো যাই হোক, এখানে দেখো প্রচুর লোক, আর এত নাচ করছিল সবাই মিলে, খুব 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 মজা করেছে সবাই। আর আমি তো মজা নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার নাচ দেখছি। এদিকে video করে নিয়েছি, মাঝখানে কিছু রিলস করে নিয়েছি। তো রিলস তোমরা দেখেই নিয়েছো আগে আগে, কারণ আমার ব্লগটা তো দিতে দেরি হচ্ছে, আর রিলসগুলো আগেই দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এবার দেখো রাস্তায় চলে এসেছি, বাড়ি যাওয়ার পালা, কারণ অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 12টা বাজতে বাজবে। তো আমার video দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর বরমাসের বাইক আনতে গেছে, চলো। তো গাইজ বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। তো এখন আমি ভিডিওতে আসলাম, আধা ঘন্টা হয়নি বলো, এখনো 12টার সময় বাড়ি এসেছি। তো এখন বাজে 12টা 17। তো এখনো চেঞ্জ টেঞ্জ করিনি, একটু রিলস করলাম। তো তখন টাইম পেয়েছিলাম না বেশি একটা, কমেন্টের মধ্যে রিলস করেছি। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণ আমার নেক্সট video আসছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।